Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের welcome. আজকের ভিডিওটা দেখো এভাবেই শুরু করছি, মানে প্রথমে কোনো কি বলো ওটাকে রিভিউ বলো আর ইন্ট্রো বলো কিছুই দিলাম না, এটাই এইভাবেই শুরু করলাম। মানে সকালে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এখন দুপুরে কি রান্না করব, বেগুন ভাজা করব আর ফুলকপির তরকারি করব, সেটাই এখন কেটে নিচ্ছি। তা বেগুনগুলো, একটা বেগুন ছিল সেটাকে চার পিস করে নিলাম। এখন নুন হলুদ আর চিনি দিয়ে একটু মাখিয়ে রেখে দেবো। একটু কিছুক্ষণ মাখিয়ে রেখে দিলে না এটা নরম হয়ে যাবে আর তেলটা কম টানবে, এই আর কি সবার কথা যেটা, হ্যাঁ তা সেটাই করে দিচ্ছি। আর এই ফুলকপিটা দেখো উপর দিকটা একটু কালো কালো হয়ে গেছে, তা ভাবছি যে এই উপরে মানে ছুরি দিয়ে এগুলো একটু ফেলে দিয়ে তারপর কেটে নেব। সেইভাবেই রান্না করব, আগে একদিন যেভাবেই রান্না করেছিলাম। তা মশলাগুলো না আমি সমস্ত কিছুই পেস্ট করে রেখেছি, যে সমস্ত মশলাগুলো লাগবে আমার, যেরকম পেঁয়াজ পেস্ট আর টমেটো পেস্ট আর আদা, রসুনটা লাগবে না, আদা কাঁচা লঙ্কা আর জিরে, এইগুলো সব আলাদা আলাদা পেস্ট করে রেখেছি। আমি যখনই মশলার কোনো তরকারি রান্না করি আমি সমস্ত কিছু একবারেই পেস্ট করে দিই, আলাদা আলাদা করে দিলে কি টেস্ট হয় আলাদা সেটা আমি বুঝি না। তো এই রান্নাটা দেখে তো মানে অতনুদার রান্না দেখে তো আমি বানিয়েছিলাম, তা ভাবলাম যে ঠিক আছে আলাদা আলাদাই করে নিই। তা আমরা দুজন মানুষ, যেটুকু আমাদের লাগবে সেটুকুই সামান্য পরিমাণে ছোটো একটা পেঁয়াজ ছোটো টমেটো এরকমভাবে পেস্ট করে আমি রেখে দিয়েছি। আর আমার আলু ফুলকপিগুলো কাটা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে ফুলকপিগুলোয় নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আর আলুটা আগে ভাজা করে নেব। চপিং বোর্ডটাও একটু ভালো করে ধুয়ে রেখে দিলাম। আর নোংরা যে সমস্ত ছিল সবজির খোসা মশা সেগুলোকে প্লাস্টিকের মধ্যে ভরে দিলাম। এই প্লাস্টিকের মধ্যে ভরে ফেলাতে না ডাস্টবিনটাও মানে একটু ভালো রয়েছে। আর এই ডাস্টবিনটা আমার ভরে গেছে, দুদিন আমার মানে দুদিন রোজ আমি ফেলা লাগে না, দুদিন পর পরই আমি ফেলি। তা এখন ফেলতে যাবো ভাবছিলাম, তা বাবু এ দেখো এখানে রয়ে গেছে, মানে রয়েছে, তা ও ডিস্টার্ব করবে বলে মানে ঘরে তো থাকবে না, আর ওকে নিয়ে গিয়ে ফেলতেও পারবো না কোলে নিয়ে গিয়ে। তা ওকে আমি বললাম যে তুমি এখানে থাকো, ও কিছুতেই থাকতে রাজি হচ্ছে না। আবার জলের বালতিটাও বাইরে রেখে দিচ্ছি সমস্ত কিছু। তা আমি ভাবছি যে ঠিক আছে ওকে ফোন চালিয়ে দেবো, ফোনটা দিয়ে আমি বাইরে থেকে ডাস্টবিনটা ফেলে আসবো। তা এখন দরজা দিয়ে দিলাম, আমি বললাম যে যাও তুমি ঘরে যাও, ওর কিছুতেই ঘরে যাবে না। আর এই ফয়েলিং পেপারটা নিয়ে সেই আবার শুরু হয়ে গেছে ওর দুষ্টুমি করা।
আর এই দেখো আমি যে আমি দরজা যেই খুলেছি সেই বুঝতে পেরেছে, আবার দৌড়ে চলে এসছে। তার মধ্যে ঠিক আছে তুমি এখানে থাকো, বাইরে এসো না, তোমার মোজাটা ভিজে যাবে তো, আমি তাহলে বাইরেটা একটু ভালো করে পরিষ্কার করে দিই, ঝাড় দিয়ে দিই। এই জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, সেগুলোর জল রয়েছে, সেটা দিয়েই বাইরেটা ধুয়ে দিচ্ছি। আর তুলসী গাছটা আজকে ভাবছি যে উঠিয়ে দেবো, প্রায় তোমাদের বলছি যে উঠাবো উঠাবো, উঠানো হচ্ছে না। তা আজকে ওই মরা তুলসী গাছটা একদম ঘরের সামনে রয়েছে, সেটাকে উঠিয়েই দেবো। আর জলটা দেখো ঢালতে গিয়ে একদম পুরো ঘরের মধ্যে চলে গেছে। ও বাবু যদি না থাকতো আমি তাহলে দরজাটা ওই দরজাটা বন্ধ করেই ভালো করে পরিষ্কার করে নিতাম, কিন্তু ও যেহেতু ওইখানে দাঁড়িয়ে রয়েছে আর মানে বালতিতে জলটা ঢেলে দিয়েছি আর পুরো ঘরে ঢুকে গেছে, তো কোনো ব্যাপার না, ঘর তো আমার মুছতেই হবে, তখন মুছে নেব। আর ওকে ঘুম পাড়িয়ে তারপরেই আমি ঘর মুছবো। বাইরেটা আমার ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি ঘরে চলে এসেছি। ঘরে এসে তারপর নিয়ে যাব জামা কাপড়গুলো বাইরে। আর পাপোশটা ভিজে গেছে, পাপোশটা হচ্ছে এই চেয়ারে যে এখানে মেলে দিলাম। আর এখন যাচ্ছি জামা কাপড়গুলো মেলতে। তা জামা কাপড়গুলো মেলতে কিন্তু অনেকটাই পরে যাচ্ছি, কারণ বাবুকে এর মধ্যে ঘুম পাড়িয়ে দিয়েছি, নাহলে তো আর আমি একা একা যেতে পারবো না। ও নিশ্চয়ই আমার সঙ্গেই থাকতো, তা ও ঘুমিয়ে গেছে। এই কম্বলটা কালকে ধুয়ে দিয়েছিলাম, বাবুর এই জামা দুটো একটু ভেজা ছিল, তা সেটা সকালে একদম ঘুম থেকে উঠেই রোদ যখন এসছে তখন মেলে দিয়েছিলাম। তা সেগুলো ভাবছি যে এই চেয়ারের উপরে রেখে দিই, আর বাদবাকি যেসব জামা কাপড়গুলো আছে সেগুলো মেলে দিই। তা চলো ঝটাপট জামা কাপড়গুলো মেলে দিই। তোমাদের দাদা ভাইয়ের ড্রেসটা ধুয়ে দিয়েছি, এবার অনেক ভারী, তা ভাবলাম যে দড়িটা আগে একটু টাইট করে নিই, নাহলে সমস্ত জামা কাপড় একবারে দেওয়া হয়ে গেলে না দড়িটা একদম ঝুলে যাবে, সেটাই ভাবছি। তা এই দেখো দড়িটা এখন একটু টাইট করে দিচ্ছি। রোজই আমার এই দড়িটা টাইট করতে হচ্ছে আর রোজই ঝুলে যাচ্ছে। প্রথম প্রথম না খুব অসুবিধা হতো এইখানে এসে, কারণ একবারে এসেই সব কিছু সেট করা, তারপর মানে প্রতিদিন এই সমস্ত কাজ করা না, মানে তাল খুঁজে পেতাম না, অনেকটা সময় লেগে যেত। কী করব, একবার এটা করতে আসতাম, ওটা আর্ধেক করে রেখে ফেলে চলে যেতাম, আবার অন্য একটা কাজ করতাম। এখন করতে করতে অভ্যাস হয়ে গেছে। আর আমিও মানে বুঝে গেছি যে কোন টাইমে আমার কোন কাজটা করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তা এরকমভাবে মানে সব মেয়েরাই বলো মানে সংসারটা তাদের মানে গুছিয়ে রাখতে, গুছিয়ে মানে কাজ করতে করতে তাদের কোনো রকম মনেই হয় না যে তাদের প্রতিনিয়ত কাজ এইগুলো, জানে যে আমারই করতে হবে, দিনের শেষে কিছু করেনি। আর দিনের শেষে একটা কথাই শুনতে হবে যে সারাদিন বাড়ি থেকে কি করো, তোমাদের দাদাভাই আসলেই এই কথাটা বলবে, হ্যাঁ আমার কি কষ্ট হয়ে গেছে, এই হয়েছে। বলে আমার কষ্ট হয় না, তোমার একারই কষ্ট হয় সারাদিন বাড়ি থেকে। বলে সারাদিন তুমি কি করো, ছেলেটা মানে এত যত্ন করা হবে তাও ছেলেরই খেয়াল রাখি না। মানে এরকম কোনো দিন নেই মানে যে আমি অসুস্থ থাকলেও মানে বিনা কোনো খাবার যে আলু সিদ্ধ ভাত রান্না করে রেখেছি তাও না, মানে কোনো অফিস প্রোগ্রামেও গেছি তাও একদিন দিনের দুদিন মনে হয় দিনের বেলা গেলাম, তারপরেও বাড়ি এসে রান্নাবান্না করে দিয়েছি। তো কোনো অসুবিধাই নেই, জানি যে আমারই করতে হবে। তা <laughs> চলো এখন রান্না আর তোমাদের সঙ্গে সেইভাবে আর কিছুই শেয়ার করলাম না, বেগুন ভাজা আর আলু ফুলকপির তরকারি। এখন স্নানের জন্য না আমি এদিকে গরম জল বসিয়ে দিয়েছি। আর এইখানকার মানে বেশিরভাগ লোকই সবাই বাচ্চারা যখন স্কুলে চলে যায় আর হাজব্যান্ডরা সকালে ডিউটি চলে যায়, তারপরেই মানে নন বেঙ্গলি যারা আছে ওনাদের তো রুটি বানানো আর ডাল আর কোনো মানে রান্না টান্না নেই, তো ওনারা সকালবেলায় একবারে ঘরটর মুছে স্নান করে নেয়। আর আমি কিন্তু একটু লেটেই স্নান করি, কারণ আমি সমস্ত কাজ করে নিয়ে তারপরেই স্নান করি। ওই স্নান করে সমস্ত কাজ ওই বারবার রান্না করব, জামা হাত মুছবো, যতই ওই যে হাত মোছাটা আছে তাও সেই একটা অভ্যাস না, সেই জামায় হাত মোছা ই করা সেটা আর যায় না। তা এখন সমস্ত কিছু এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, ঘরটারও তো মোছা হয়ে গেছে। আর ফলগুলো বেকার সব ফেলা গেল, কিচ্ছু খেলো না। আর ওই ফলের যেই কাচের বোলটা ছিল সেটা আবার একটু ভালো করে ধুয়ে নিলাম। এখন গ্যাসের এই সাইডটা একটু কসবাইট দিয়ে আজকে একটু ঘষে নিচ্ছি, মানে দু তিন দিন এটা একটু ঘষা হয় না কসবাইট দিয়ে, তা ঘষে নিলাম। এইটা একদিক দিয়ে ভালো হয়েছে, মানে তুমি যতই জল দিয়ে কসবাইট দিয়ে ঘষো জং ধরবে না। আর স্টিলেরগুলো না খুব তাড়াতাড়ি পুরো নিচের দিকটায় জং ধরে যায়, এগুলোই খুব জং ধরে যায়। কারণ আমার বাড়ি স্টিলেরটা আছে, সেগুলো আমিও ওই বাড়ি থাকতে মানে রান্না টান্না করার পরে মুছতাম, তা উপরটা তো চকচক আছে কিন্তু ভিতরের দিকগুলোই মানে জং ধরে গেছে। তাই এখন এই কাপড়টাও ধুয়ে দিয়েছিলাম, সেটা শুকিয়ে গেছে, সেটা ওই জায়গাটা পরিষ্কার করে মেলে দিলাম। মেলে দিয়ে আর বেসিনে যেসব থালা বাসন ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি, তাহলে সমস্ত কাজ আমার হয়ে যাবে। ওইদিকে ঘর মোছা হয়ে গেছে, জামা কাপড় তো রোদে শুকছে, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। স্নান করে তারপর দুজনে স্নান করে বাবুকে খাওয়াতে হবে, পুজো দিয়ে মানে একটু ছেলেকে নিয়ে বাইরে যাব, তারপর তোমাদের দাদাভাই আসলে দুপুরের খাওয়া দাওয়া করবো, এই আর কি। আর আজকে আর ডিটেলসে তোমাদের সঙ্গে কিছুই সেরকম শেয়ার করলাম না, কারণ কিছু কিছু সময় এরকম হয় না যে মানে এই ভিডিও করতে গেলে মানে দেরি হয়ে যায়, এই আর কি। তা আর সেই সময় আর অনেক কিছু শেয়ারও করা হয় না তোমাদের সঙ্গে। তা এইখানে দেখো জামা কাপড়ের স্তূপগুলো রয়েছে, সেগুলো সরাতেই পারছি না। আমি এখন স্নান করে এসেছি পুজো দিতে।
বিকালে আমি আর বাবু গেছিলাম একটু বাজারের দিকে ক্যাপসিকাম বাটার আনার জন্য, আর একটা রেড ভেলভেট ছোটো একটা কেক নিয়ে এসেছি। তো রাতে করেছিলাম একটু পোলাও টাইপের, আর কিছুই করিনি। আর সেরকম অন্য কোনো ভিডিও তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর এই পোলাও ভাতটা কিন্তু নেক্সট যেদিন আবার বানাবো সেদিন তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। খেতে কিন্তু দারুণ হয়েছিল।